Sugar হলে অনেক সময় দেখা যায় পেশেন্ট ডিসওরিয়েন্টেড হয়ে যায়, আশপাশ থেকে চিনতে পারে না মানুষকে, অনেক সময় বিভিন্ন রকম ভুল বকতে থাকে, সেটা এই ডায়াবেটিসের ক্ষেত্রে আসতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Sugar মিষ্টি আমরা সবাই খেতে ভালোবাসি। মিষ্টি খেলে আমাদের ব্রেন থেকে এন্ডরফিন রিলিজ হয় বা হ্যাপি হরমোন রিলিজ হয়। এই হ্যাপি হরমোন রিলিজ হওয়ার জন্য আমাদের সবারই খুব ভালো লাগে, আমাদের ওয়েলবিং ফিলিংস হয়। কিন্তু এই মিষ্টির মাত্রা যদি আমাদের রক্তে বেড়ে যায় তখন এই সুগারের রোগ হয়। এবং এই সুগারের রোগে সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো আমাদের রক্তের মধ্যে অনেক অংশেই Sugar বেশি থাকে, কিন্তু আমাদের কোষ যেখানে আমাদের সুগারটা যাওয়া দরকার সেইখানে সুগারটা অনেক কম থাকে। এই রক্তের মধ্যে যদি Sugar বেড়ে যায় বা মধুমেহ বা ডায়াবেটিসে বেশ কিছু নিউরোসাইকিয়াট্রিক সিমটমস হয় বা ব্রেনের ওপরে এই ডায়াবেটিস অনেক এফেক্ট করে। আজকে সেই নিয়েই কিছু তথ্য বা সেই নিয়ে কিছু আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং এর থেকে অনেক টিপসও পাবেন। ভারতবর্ষের প্রায় ষোলো শতাংশ মানুষ এই ডায়াবেটিসে ভুগছে। এই ডায়াবেটিস মানে টাইপ টু ডায়াবেটিস এবং টাইপ ওয়ান ডায়াবেটিসে প্রায় দশ থেকে সতেরো জন প্রতি লক্ষ পপুলেশনে এই টাইপ ওয়ান ডায়াবেটিসে ভুগছে। সুতরাং এটা ভয়ানক পরিসংখ্যান যে এত মানুষ ডায়াবেটিসের শিকার বা এই মধুমেহ রোগের শিকার। সুতরাং এই মধুমেহ রোগের বিভিন্ন রকম স্টাডি করতে গিয়ে দেখা যায় যে ব্রেনের উপরে অনেক প্রভাব ফেলে। এবার কেন হয়, বিভিন্ন রকম থিওরি বা হাইপোথেসিস আছে যে ডায়াবেটিসে কেন নিউরোসাইকিয়াট্রিক চেঞ্জেসগুলো হয়। যেমন স্ট্রেস থিওরি আছে বা সাইকো নিউরো এন্ডোক্রিন থিওরিজ আছে বা সাইকো নিউরো ইমিউনোলজিক্যাল থিওরিজ আছে। সেসব জটিলতা নাই নাই গেলাম, তবে আমরা সাধারণভাবে যেটা বুঝি যে স্ট্রেস বা টেনশন যদি বাড়ে তাহলে এই ডায়াবেটিস আসতে পারে। এই নলেজ আমাদের হয়তো অনেকেরই আছে। প্রবলেমটা হলো স্ট্রেস বাড়লো, স্ট্রেস বাড়ার জন্য আপনার ডায়াবেটিস হয়ে গেল, আবার ডায়াবেটিস হওয়ার জন্য বিভিন্ন কারণে স্ট্রেস বাড়ে, তার জন্য আবার স্ট্রেস, আবার Sugar বাড়তে থাকে। সুতরাং এই ভিশিয়াস সাইকেল চলতে থাকে। এই ভিশিয়াস সাইকেলটাই আমাদের কাট ডাউন করতে হবে, সেটাই আজকে আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তাহলে এই ডায়াবেটিস যদি হয় তাহলে কি কি সাইকিয়াট্রিক সিমটমস বা কি কি সাইকিয়াট্রিক রোগ আমাদের আসতে পারে। দেখা যায় যাদের ডায়াবেটিস আছে তারা two to three times more prone to depression, মানে তাদের দুই থেকে তিন গুণ বেশি তাদের depression হওয়ার চান্স বেড়ে যায়। এছাড়া মানসিক উদ্বেগ বা অ্যাংজাইটির সমস্যা খুব কমনলি দেখা যায়। এই অ্যাংজাইটির ক্ষেত্রে একটি খুব কমন প্রবলেম হলো অ্যাংজাইটির যে সিমটমসগুলো সেগুলো ওভারল্যাপ করে হাইপোগ্লাইসিমিয়া সিমটমের সাথে। মানে যখন Sugar ফল করে যে যে সিমটমসগুলো হয়, যেমন বুক ধরপড় করা বা গা দিয়ে ঘাম বেরোনো বা টেনশন বেড়ে যাওয়া বা মরে যাবো মরে যাবো মনে হওয়া, এগুলো হতে পারে অ্যাংজাইটি ডিসঅর্ডারে হয়, আবার Sugar ডায়াবেটিসেও হয়। সুতরাং এই জায়গায় ডাক্তারবাবুকে বুঝে নিতে হয় যে কি কারণে হচ্ছে, তার কিছু পরীক্ষা আছে, সেই পরীক্ষার মাধ্যমে বুঝতে হয় যে এটা অ্যাংজাইটি থেকে হচ্ছে না সুগারের দ্বারা হচ্ছে। এছাড়া ইটিং ডিসঅর্ডার খুব কমন। যারা ডায়াবেটিসে ভুগছেন, স্পেশালি যারা টাইপ ওয়ান, তাদের ক্ষেত্রে দেখা যায় তারা খাবার খেতে চান না, অ্যানোরেক্সিয়া নার্ভোসা হয়ে যায় বা বুলিমিয়া নার্ভোসা বলে কিছু নিউরোসাইকিয়াট্রিক রোগ আছে যেগুলো টাইপ ওয়ান ডায়াবেটিসে খুব কমন দেখা যায়। আবার টাইপ টু ডায়াবেটিসে যারা ভুগছে তাদের ক্ষেত্রে বিঞ্জ ইটিং এর প্রবণতা খুব বেশি।
আশপাশ থেকে তারা শুনে নেয় ডায়াবেটিস Sugar হলে এটা খাবো না, এই খাবার খেতে নেই, ওই খাবার খেতে নেই, বিভিন্ন রকম টিপস তারা পেয়ে যান। কিছুদিন পরে দেখা যায় তিনি প্রচণ্ড হতাশ হয়ে গিয়ে প্রচুর বিঞ্জ ইট করতে শুরু করে, প্রচুর খাবার খেতে থাকেন, প্রচুর খাবার খেতে থাকেন। সুতরাং এই বিঞ্জ ইটিং প্রবণতা অনেক সময় এসে যায় যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছে। এছাড়াও ডায়াবেটিসে মুড সুইং খুব কমন হয়। যখন Sugar ফ্ল্যাকচুয়েট করে তখন মুড সুইং হয় পেশেন্টদের ক্ষেত্রে, খুব খিটখিটে হয়ে যায় ওই সময়টা, তিনি বুঝতে পারেন না যে কেন খিটখিটে হয়ে যাচ্ছেন বা খুব আজে বাজে রিয়াক্ট করে ফেলেন আশপাশের মানুষের সাথে, সেটা ওই Sugar ফ্ল্যাকচুয়েশন করলে হতে পারে। আর একটা হয় ডিমেনশিয়া চান্স অনেক বেড়ে যায়। ডিমেনশিয়া মানে ভুলে যাওয়ার রোগ। বয়সকালে ষাট বছরের পরে আমাদের ব্রেন শুকিয়ে যায় এবং অ্যালজাইমার বা ভাস্কুলার ডিমেনশিয়া বা এরকম আরও কিছু ডিমেনশিয়া আছে যেগুলোতে মানুষ ভুলে যায়। এবার যদি যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই ভুলে যাওয়ার প্রবণতা বা এই ডিমেনশিয়া রোগের একটা আগে চলে আসার সম্ভাবনা থাকে যদি তারা সঠিকভাবে DiabetesControl না করে, এবং তাদের স্ট্রোকের চান্সও বেড়ে যায় এবং স্ট্রোকের চান্স বেড়ে গিয়ে আর্লি স্ট্রোক হয়ে তাদের ক্ষেত্রে আর্লি ভাস্কুলার ডিমেনশিয়া ডেভেলপ করারও চান্স থাকে। সুতরাং আপনাদেরকে এই সিমটমসগুলো সম্পর্কে একটু অ্যাওয়ার থাকতে হবে। এবং ডায়াবেটিসের আর একটা কন্ডিশন দেখা যায় যে ডায়াবেটিসে অনেক সময় ভুল বকা আসতে পারে। ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে একটি কন্ডিশন আছে। Sugar যখন অনেক হাই হয়ে যায়, প্রায় হাজারের উপরে বা হাজার বারোশো Sugar হয়ে যায়, এইরকম Sugar হলে অনেক সময় দেখা যায় পেশেন্ট ডিসঅরিয়েন্টেড হয়ে যায়, আশপাশ থেকে চিনতে পারে না মানুষকে, অনেক সময় বিভিন্ন রকম ভুল বকতে থাকে, সেটা এই ডায়াবেটিসের ক্ষেত্রে আসতে পারে। অনেক সময় হয় যে ডায়াবেটিস ধরা পড়ার পরে গ্রিফ রিয়াকশন হয়, মানে মনের মধ্যে বিভিন্ন সংকোচ, পাপবোধ, আমার সঙ্গে কেন হলো, ভগবান আমার সঙ্গে কেন এরকম করলেন, এই গ্রিফ রিয়াকশন হতে পারে। বা সোশ্যালি উইথড্রল হয়ে যেতে পারে, সে নিজেকে গুটিয়ে নিতে পারে বা আশপাশে কারোর সাথে কথা বলছে না, কারোর সাথে মিশছে না, নিজেকে আলাদাভাবে ভাবতে শুরু করে যে আমি বোধহয় সমাজের বাইরে চলে গেছি, আমি এমন একটা রোগের শিকার হয়ে গেলাম, এরকম ধারণার মধ্যেও অনেকে পড়েন। এবং অনেকের ক্ষেত্রে আইডিয়েশনস আসে, আত্মহত্যা চিন্তা আসে বা আত্মহত্যার চেষ্টা করেও আমাদের কাছে দেখাতে আসেন। সুতরাং ডায়াবেটিস হলে এই মানসিক দিকটা সবাইকে ভাবতে হবে যে Sugar থাকলে যে মানসিক বেশ কিছু সমস্যা আসতে পারে এবং যদি মানসিক সমস্যা আসে তার সঠিক চিকিৎসা নেওয়া খুব জরুরি। সুতরাং এই ভিডিও থেকে আমরা জানলাম যে ডায়াবেটিস কত শতাংশ মানুষের হতে পারে বা কি কারণে এই সাইকিয়াট্রিক সিমটমস আসতে পারে বা কি কি রকম সাইকিয়াট্রিক বা মানসিক সমস্যা ডায়াবেটিসে হয়। এর পরের ভিডিওতে আমি জানাবো যে এর থেকে মুক্তির উপায় কি, ডায়াবেটিসের যদি সাইকিয়াট্রিক সিমটমস আপনার ডেভেলপ করে তাহলে কিভাবে আপনি এর থেকে মুক্ত হতে পারেন। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষ মানসিক রোগ সম্পর্কে অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে এবং মানসিক রোগের যে স্টিগমা, সেই স্টিগমা থেকে যেন বেরিয়ে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.